সূরা লোকমান পবিত্র কুরআনের একত্রিশতম সূরা। সূরাটি মক্কায় অবতীর্ণ। এতে চারটি রুকু চৌত্রিশটি আয়াত রয়েছে। যারা নামাজ পড়ে, যাকাত দেয় এবং পরকালে বিশ্বাস করে। পবিত্র কুরআন একটি একক কিতাব ও পথ নিদর্শক। লোকমান হাকিম একটি পরিচিত নাম। লোকমান স্বীয় পুত্রের প্রতি আল্লাহর একত্ব বা তার কৃতজ্ঞতা স্বীকার, বাবা মার সেবা, নামাজ আদায়, যাকাত প্রদান ও বিপদে ধৈর্য ধারণ সম্পর্কে যেসব উপদেশ দিয়েছিলেন তা উল্লেখ করা হয়েছে এই সূরাতে। অহংকার না করা, সংযতভাবে চলাফেরা করা, নম্র এবং ভদ্রভাবে কথা বলার জন্য উপদেশ দিয়ে বলা হয়েছে, গলার আওয়াজের মধ্যে গর্দভের গলাই সবচেয়ে শ্রুতিকটু। লোকমান তার ছেলেকে উপদেশ দিয়েছিলেন। উপদেশগুলো বদলে দিতে পারে জীবন চলার ধরন। প্রথম উপদেশটি হলো, আল্লাহর কোনো শরিক করবে না। আল্লাহর শরিক করা তো চরম সীমালঙ্ঘন। দ্বিতীয় উপদেশ, নামাজে দাঁড়ালে অন্তরের হেফাজত করো। নামাজে দাঁড়ালে তখন মনকে স্থির রাখা কষ্টকর হয়ে পড়ে। ধরা যাক কোনো একটা জিনিস হারিয়ে ফেলেছেন, অনেক খুঁজেও পাননি। দেখা যায় নামাজে দাঁড়াতেই মনে পড়ে জিনিসটা তমুক জায়গায়। শয়তান মনকে স্থির থাকতে দেয় না। নামাজে দাঁড়ালেই সারাদিনের হিসাব কষে। নামাজে দাঁড়ালে কাজের রুটিন তৈরি করে। লোকমান হাকিম বলেন, নামাজের সময় অন্তরের হেফাজত করো। উপদেশ নাম্বার তিন, খাবার ধীরে সুস্থে খাওয়া। তাড়াহুড়ো করে খাবার খেতে গিয়ে গলায় আটকে যায়, পরে খাবার উপরে উঠে নাক জ্বালাপোড়া করে। একটু অসতর্কতায় বড় বিপদ ডেকে নিয়ে আসতে পারে। এজন্য লোকমান হাকিম খাওয়ার সময় তাড়াহুড়ো করতে নিষেধ করেছেন। উপদেশ নাম্বার চার, অন্যের ঘরে গিয়ে এদিক ওদিক না তাকানো। এ অভ্যাস থাকলে দূর করা উচিত। লোকমান হাকিম বলেন, অন্যের ঘরে যেন চোখের হেফাজত করে। আপনার জন্য তারাও যেন লজ্জিত না হয়, আপনিও যাতে লজ্জিত না হন। উপদেশ নাম্বার পাঁচ, কথা বলা বা ভাষণ দেওয়ার সময় নিজেকে সংযত রাখা। অসতর্কভাবে কথা বললে বিপদ হতে পারে। বেশি কথা বললে নিজের মর্যাদা হানি হয়। উপদেশ নাম্বার ছয়, মৃত্যুকে এক মুহূর্তের জন্য না ভুলে যাওয়া। মৃত্যুর কথা স্মরণ রাখা, কারণ যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে। উপদেশ নাম্বার সাত, আল্লাহকে স্মরণ করা। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা আয়াত একশো বাউান্ন। যার অন্তরে সব সময় আল্লাহর জিকির থাকবে, তার জীব সবসময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকবে। আল্লাহ তাকে প্রিয় বান্দাদের কাতারে সামিল করে নেবেন। উপদেশ নাম্বার আট, কারো উপকার করলে সেটা একবারের জন্য ভুলে যাওয়া।
কেউ কারো কাছে সহজে হাত পাতে না। অভাবে পড়ে কিংবা বিপদে পড়ে মানুষ সাহায্য চায়। উপকার করলে তা নিয়ে খোঁটা দেওয়া যাবে না। উপদেশ নাম্বার নয়, কেউ আঘাত দিয়ে থাকলে ভুলে যেতে হবে। কারো আঘাত মনে রেখে ক্ষোভ পোষা যাবে না। আল্লাহ তাআলা এইসব বিষয় সম্পর্কে আমাদেরকে যথাযথ চিন্তা ফিকির করার তৌফিক দান করুন এবং আমাদেরকে এই উপদেশগুলো মানার তৌফিক দান করুন। আমিন।